Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই কম সময়ের মধ্যে কিভাবে আমরা বিফ বিরিয়ানি খুবই টেস্টিভাবে বানিয়ে নেব। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। বিরিয়ানিটার ইন্ট্রো দেখে বুঝতে পারছেন যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে এবং সুন্দর খেতে হয়েছে। রেসিপিটা দেখে নেওয়া যাক খুবই শীঘ্রই। খুবই সহজ দিক থেকে আমরা বিরিয়ানিটা শুরু করি। প্রথমে এখানে আমি তেল নিয়ে নিয়েছি একটা বড় হাঁড়ির মধ্যে। এবার দিয়ে দিলাম তিনটে বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমরা ভালোভাবে বেরেস্তা বানিয়ে নেব। দেখুন, বেরেস্তার কিন্তু খুবই একটা সুন্দর কালার চলে এসেছে এবং অনেকটা কিন্তু খুবই সুন্দর গন্ধও বেরিয়ে এসেছে পেঁয়াজ থেকে। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো অর্ধেক একটু তুলে নেব বিরিয়ানিটা সাজানোর সময়ের জন্য। প্রায় আমি এখানে প্রায় বড় একটা পেঁয়াজের কুচি তুলে নিচ্ছি। যেহেতু আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়েছিলাম, তাই একটা পেঁয়াজের বেরেস্তা আমি এখানে তুলে নিলাম। এখানে আমার যতটুকু বেরেস্তা হাঁড়ির মধ্যে রয়েছে সেটাতে অল্প একটু জল মিশিয়ে দিলাম, প্রায় দু কাপের মতো। এর মধ্যে এবার আমরা মাংসটাকে বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি জলটি দেওয়ার পর দেড় কিলো গরুর মাংস। এখানে আপনারা হয়তো গরুর মাংসর জায়গায় মাটন এবং চিকেনও ইউজ করতে পারেন। প্রসেস কিন্তু এক, মাংস আলাদা। এখানে আমি দেড় কিলো মাংস দেওয়া হয়ে গেলে এবার আমাদের নেক্সট প্রসেসটা বলে দিই। এবার আমি মাংসটাকে বেরেস্তার সঙ্গে নাড়াচাড়া করে নেব প্রায় দু থেকে তিন মিনিট। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা পেস্ট। পেস্টের মধ্যে রয়েছে চার পাঁচটা কাঁচা লঙ্কা এবং আদা এবং রসুন। এই কয়েকটি জিনিস দিয়ে এভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে অল্প একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ পরিমাণে নুন। নুনটা আমাদের কিন্তু মাংসের মধ্যে একটু অল্প একটু বেশি দিতে হবে, কারণ এই নুনটাই কিন্তু আমাদের ভাতের মধ্যে হয়ে যাবে। মাংসের মধ্যে নুনটা আমি দিয়ে দিলাম স্বাদ পরিমাণে। নুন দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এটাকে প্রায় কষিয়ে নেব আরও দু থেকে তিন মিনিট।
মাংসটা এখানে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব, কারণ যেহেতু এখানে গরুর মাংস তাই এখানে সিদ্ধ হতে কিন্তু দেরি লাগবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মাংসের মধ্যে কিন্তু নুনটা অনেকটা অবজার্ভ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নেব এক থেকে দু মিনিট। নাড়াচাড়া করা হয়ে গেলে কয়েকটি মশলা দিয়ে দিই। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ জিরে গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা এক চা চামচ, এটা অবশ্যই কালারের জন্য দিয়েছি। এবার সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংসটা নাড়াচাড়া করা হয়ে গেলে আমি একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার আমি এখান থেকে দু চামচ অল্প একটু ঝোল তুলে রাখবো। এই ঝোলটা আমরা পরে আলুটার মধ্যে দেব, যে বিরিয়ানির মধ্যে আমরা আলু দেব তার মধ্যে আমরা এটা অ্যাড করব পরে। দু চামচ আমি এখানে ঝোলটা তুলে নিলাম। এই পর্যায়ে এখানে আমি মাংসটাকে আরও ফুটতে দেব প্রায় কুড়ি মিনিট, কারণ গরুর মাংস এটা সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। অন্যদিকে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে অল্প একটু ভেজে নেব। এই আলুটাকে ভেজে নেওয়ার জন্য আমাদের দুটো উপকরণ লাগবে। দিয়ে দিলাম অল্প একটু নুন এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটি উপকরণ দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমরা আলুটাকে ভেজে নেব। যখন দেখবেন আলুটা হালকা একটু লাল হয়ে আসছে, এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে মাংস থেকে তুলে রাখা ঝোলটা। পুরোপুরি আমরা এখানে ঝোলটা দিয়ে দেব। এবার আবারও নাড়াচাড়া করে এবার অনেকটা ভেজে নেব লাল ব্রাউন করে। এখানে আমি আলুটা অবশ্যই আগে থেকে সিদ্ধ করে তারপর কিন্তু ভাজতে দিয়েছিলাম। এখানে আমাদের আলুটা কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন খুবই লাল হয়ে গেছে। দেখুন এখানে মাংসটা কিন্তু ফুটতে দিয়েছিলাম, মাংস থেকে কিন্তু তেল বেরিয়ে পড়েছে। এখন ভাববেন যে মাংসটা পুরোপুরি আমাদের অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। এখান থেকে আমি দু চামচ এই যে তেল বেরিয়ে এসছে এই তেলটাকে তুলে রাখবো। যখন আমরা বিরিয়ানিটা সাজিয়ে নেব তখন আমরা এই তেলটা দিলে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই সুন্দর লাগে। দেখুন এখানে আমি তেলটা তুলে নিয়েছি। এবার অল্প একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মাংসটা।
নাড়াচাড়া করা হয়ে গেলে যেই আলুগুলো আমরা ভেজেছিলাম সেই আলুগুলো আমরা দিয়ে দেব মাংসের মধ্যে। দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় আমরা পাঁচ থেকে দশ মিনিট এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, পাঁচ থেকে দশ মিনিট পর কিন্তু ঢাকা খুললাম এবং মাংসের ঝোল কিন্তু অনেকটা কম হয়ে এসেছে এবং আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের কিন্তু মাংস পুরোপুরি রেডি। এবার আমরা ভাতটা করে নিই। চলুন, এখানে আমি বাসমতি চালের পরিমাণে নিয়ে নিয়েছি জল। হাঁড়িটা কিন্তু আমাদের বড় হতে হবে ভাত অনুযায়ী, মানে ভাতটা হতে হবে প্রচুর বড় জায়গায়। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটি গরম মশলা। মশলাগুলো আর বললাম না, দেখুন মশলাগুলো আপনারা দেখে বুঝতে পেরেছেন হয়তো। মশলাটি দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভাতের মধ্যে স্বাদ পরিমাণে নুন, মানে ভাতের স্বাদ পরিমাণে নুন। এবার ঢাকা দিয়ে আমরা জলটাকে ফুটতে দেব। দেখুন, এখানে কিন্তু জলটা পুরোপুরি ফুটে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বলক উঠে পড়েছে। এই পর্যায়ে আমি চালটাকে কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। খুবই সাবধানে এই কাজটা করবেন। চালটা দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে আমরা এই ভাতটাকে হতে দেব। যখন আমরা জলের মধ্যে চালটা দিয়েছিলাম চালটাতে কিন্তু কোনো বলক আসেনি। তারপর কিন্তু এরকম বলক উঠলেই চালটাকে একটু ঘনভাবে দেখতে হবে, না হলে কিন্তু চালটা যদি একটু নরম হয়ে যায় বিরিয়ানির স্বাদটাই কিন্তু খারাপ হয়ে যাবে। দেখুন, এখানে বাসমতি চালটা কিন্তু প্রায় পাঁচ মিনিটের মধ্যেই হয়ে গেছে। এবার আমরা এই বিরিয়ানির চালটাকে একটা ঝুড়ি করে তুলে নেব আস্তে আস্তে, খুবই সাবধানে। এত বড় হাঁড়ি তো আর বসানো যাবে না, তার জন্য আমরা এখান থেকে হাতাভাবে তুলে নেব। দেখুন, এখানে কিন্তু আমি হাতা দিয়ে তুলে নেওয়ার পর জলটাকে কিন্তু অনেকটাই ঝরিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু ভাতটা জলের মধ্যে থাকলে ভাতটা কিন্তু আরও একটু নরম হয়ে যেতে পারে। সব কিছু আমাদের রেডি। এবার আমরা ভাতটাকে সাজিয়ে নেব। আমি এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে প্রথমে আমি এখানে ভাতটা ছড়িয়ে দিয়েছি অল্প মতো। এর উপরে এবার আমরা অল্প অল্প করে তরকারির লেয়ার দেব। ভাতটা আমি অল্প একটু দিয়ে তারপর আমি এখানে তরকারি দিয়ে দিলাম অল্প করে। এবার আমি দিয়ে দিলাম অল্প করে ঝোল এবং কিছুটা তরকারি, মানে মাংস এবং আলু। এবার দিয়ে দেওয়ার পর অল্প একটু এদিক ওদিক করে দেব, কারণ প্রত্যেকটা জায়গায় সব কিছু জিনিস হওয়া দরকার।
দিয়ে দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও রাইস দিয়ে দেব। এভাবে আমরা বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। আপনারা চাইলে মাঝেতে বেরেস্তাও দিয়ে দিতে পারেন এবং না চাইলে উপরে শুধু বেরেস্তা দিলেই চলবে। এখানে আমি ভাতটা কিন্তু উপরে রেখেছি, পুরোপুরি আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কয়েকটি উপকরণ দিয়ে দেব। এখানে আমি ঠান্ডা জলে আমুল দুধ গুলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি দশ টাকাওয়ালা পাউডার, পুরোটা দিয়ে দিলেই হবে। দোকানে কিন্তু খুবই সহজে কিনতে পাওয়া যায় দশ টাকাওয়ালা পাউডার দুধ। সেই পুরো দুধটাকে দিলেই, মানে একশো গ্রাম এখানে আমুল দুধ দিয়েছি, পুরো দুধটাকে আমরা এই ভাতের উপরে দিয়ে দেব। তারপর এখানে আমি অল্প একটু কেওড়া জল এবং অল্প একটু গোলাপ পানি দিয়ে এবং সেন মানে আতর দিয়ে মিক্স করে এটাকে আমি একটু এরকম ঘোল বানিয়ে নিয়েছিলাম। এর বিরিয়ানির উপর আমি এবার দিয়ে দিচ্ছি এই ঘোলটা, সব দিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এবং মাংস থেকেই যেই তেলটা তুলে রেখেছিলাম সেটা বিরিয়ানির উপরে চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে দিলাম এবার গুঁড়ো বিরিয়ানির মশলা, বাজারে খুবই সহজে পেয়ে যাবেন। বিরিয়ানির মশলা আমি এখানে প্রায় এক চা চামচ দিয়েছি। এবার আমি উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে বিরিয়ানি সাজানো পুরোপুরি কমপ্লিট। এবার ঢাকা দিয়ে আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট শেষবারের মতো এটা আমরা দমে চাপিয়ে দেব। দশ মিনিট পর দেখুন ঢাকা খুললাম এবং বিরিয়ানিটা আপনারা দেখতেই পাচ্ছেন, বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। বিরিয়ানিটা আমি আপনাদের খুবই কম সময়ের মধ্যে ভালো করে দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনাদের বিরিয়ানিটা খুবই কম সময়ে হয়ে যায় এবং দেখেই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি আপনারা যারা প্রথমবার বিরিয়ানি বানাবেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন যে বিফ বিরিয়ানি কতটা বানানো সহজ। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। কমেন্টে জানাবেন বিরিয়ানিটা আপনারা দেখে কেমন বুঝতে পেরেছেন। এবং আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।